চা দাম কেমন চাচ্ছেন এই জোড়া ধরে এই দুইটা?
210 চাচ্ছি চাওয়া দাম।
210 চা দাম। আজকে চা দাম ভাই 85। কত আজকে চা দাম?
75।
75,000। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি 7 মাইল পশুর হাট থেকে। সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। সকাল 8টায় বাজার শুরু হয় আর সন্ধ্যা পর্যন্ত এই বাজার চলে। এই বাজারে হাসিল তোলা হয় গরু প্রতি 1000 টাকা। তো চলুন বন্ধুরা, আমরা কিছু গরুর দরদাম জানাবো, সুন্দর সুন্দর গরু, পালার উপযোগী গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার কাছে তিনটা সুন্দর গরু দেখছি, এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান।
তিনটাই ফ্রিজিয়ান। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর গরু দুইটা দেখতে, দেখুন ফ্রিজিয়ান। তো আজকে চা দাম কেমন চাচ্ছেন এই জোড়া ধরে এই দুইটা?
210 চাচ্ছি চাওয়া দাম।
210 চা দাম, মানে 2,10,000 টাকা। আলহামদুলিল্লাহ, দুইটা তো পালার উপযোগী বাছুর গরু।
হ্যাঁ, বাছুর গরু।
আলহামদুলিল্লাহ, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। কোথা থেকে আসছেন আপনি?
এ আমার 7 মাইলই বাড়ি ভাই।
7 মাইল।
হ্যাঁ 7 মাইল।
7 মাইল, 7 মাইলের লোক আপনি?
হ্যাঁ 7 মাইল বাজারে পরেই বাড়ি।
আচ্ছা, 7 মাইল বাজারের লোক। সুন্দরবনের দুইটা ফ্রিজিয়ান গরু। তো আজকে জোড়া ধরে কত হলে দেওয়া যাবে?
ওই 1,90,000 পর্যন্ত দাম হয়েছে, আর 5,000 হলে
ও ব্যাপারী 1,90,000 দাম দিয়েছে, আর আপনি কত হলে দিতে চাচ্ছেন?
আর 2-5 হাজার হলে দিয়ে দেবো আমি।
আর 2-5 হাজার হলে হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকের বাজার কেমন?
আর বাজার খুব খারাপ,
বাজার খুব খারাপ, ক্রেতা কম, গরু বেশি।
গরু বেশি।
ঠিক আছে, বিক্রি করেন। যেমনটি জানাচ্ছিলাম, আজকে গরুর বাজারে গরু বেশি, ক্রেতা কম, নাকি ভাই?
জি ভাই ভালো ভাই।
ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন গরু?
গরু নিলাম 7টা
7টা। বিক্রি কি হয়েছে একটাও?
ভাই, দুইটো বিক্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ, দুইটা বিক্রি হয়েছে। এটা কি ফ্রিজিয়ান?
জি ভাই ফ্রিজিয়ান।
কি গরু এটা, বকন না আড়ে?
এটা এড়ে, এটা হলো 85,000।
কত যাচ্ছেন? 85,000 চাওয়া দাম।
জি জি,
আজকে কত হলে এটা দেওয়া যায়?
ওই 70-78।
এই পর্যায়ে আমি যে জায়গাটিতে আছি এই জায়গাতে অনেক সুন্দর সুন্দর বেশিরভাগ ফ্রিজিয়ান গরু। তো 7 মাইল বাজার অনেক বড় মানের বাজার, যশোরের একটি বৃহত্তর বাজার বলা যায়। এই যে আপনার কাছে যে গরুটি দেখছি এটা কি গরু? সিন্ধি। আড়ে বাছুর না বকন বাছুর? আড়ে বাছুর। কত যাচ্ছেন আজকের চাওয়া দাম? 65,000 টাকা চাওয়া দাম। সিন্ধি জাতের গরু, আড়ে বাছুর। তো আজকে কত হলে এটা দেওয়া যাবে?
63 বাজার।
63 হলে দেওয়া যাবে। ব্যাপারী দাম দিয়েছে 60 বলছে ব্যাপারী, তাই না?
হ্যাঁ, 60 বলছে, 60।
81,000 টাকা দিতে চাচ্ছে। আপনি কত চাচ্ছেন?
86,000 বলছি।
86,000 টাকা চাচ্ছেন। কত হলে আপনি নিতে চাচ্ছেন?
এখন দেখি কি বলে। 81,000।
ও এখনো মানে দরদাম ঠিক হয়নি? তো করেন দরদাম ঠিক করেন, দেখি আমার দর্শকদের দেখা একটা কিনা বেচা বাজারে আসলাম। হইলো ভাই?
হ্যাঁ, এটা হয়নি ভাই, না।
হয়নি। কত বললো ওনারা লাস্ট?
82।
82 বলছে। আপনি কত বলছেন শেষ?
86,000।
86,000। 82,000 বলে ক্রেতা চলে গেল। 86,000 টাকা হলে এই জার্সি গরুটি বিক্রি হবে। 7 মাইল বাজার থেকে গরুর দরদাম জানাচ্ছিলাম। এই পর্যায়ে আরও সুন্দর দুইটা গরু দেখাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। দুইটা গরু দেখছি, দুইটা গরু মার্শাল্লাহ দেখতে যথেষ্ট ভালো আছে। কি গরু?
ফ্রিজিয়ান গরু ভাই।
ফ্রিজিয়ান। জোড়া ধরে কত যাচ্ছেন?
180 চাচ্ছি ভাই।
180, 1,80,000। তো আজকে কত হলে দেওয়া যায় জোড়া?
ভাই এ তো আশা আছে 170 হলে দিয়ে দেবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভাইয়ের আশা আছে 1,70,000 হলে দিয়ে দেবে। আজকে কি ব্যাপারী দাম দিয়েছে?
দিয়েছে ভাই।
কেমন দাম দিচ্ছে?
ওই 60, 62, 63 এরকম
60-62 এরকম দাম উঠেছে, আর আপনি 70 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
এই চাচা।
এই লটের সুন্দর সুন্দর গরু বাঁধা আছে। আর আজকে যশোর শার্শা থানার 7 মাইল গরুহাট থেকে দরদাম জানাচ্ছিলাম। এখন সবই পালার উপযোগী গরু দেখাচ্ছি। সুন্দর সুন্দর গরু এখানে বাঁধা আছে। প্রচন্ড গরমের ভিতরে গরুর বাজারে আসছিলাম গরুর দরদাম জানানোর জন্য। সিন্ধি জাতের অনেক সুন্দর বাচ্চা। কত যাচ্ছেন আজকে চাওয়া দাম ভাই? 85। দেখুন কত চমৎকার গরু, যেমন গায়ের রং অনেক সুন্দর। 85,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম ভাই।
আজকে কত হলে দেওয়া যায় বাছুর?
ওই 80।
80 হলে দেওয়া যায়। ব্যাপারী কেমন দাম দিচ্ছে আজকে?
হ্যাঁ, 80 একটু ভাঙিয়ে বলছে।
80 ভেঙে দাম বলছে। আর আপনি একদম কত হলে দিতে চাচ্ছেন?
আমি 82 হলে দিতে চাচ্ছি ভাই।
তো ভাই এটা কি বাছুর ভাই? আরে বাছুর কি জাত? পাকিস্তানি। কত আজকে চাওয়া দাম?
75।
75,000। আরও একটি সুন্দর লাল বাছুর দেখাচ্ছি পাকিস্তানি, 75,000 টাকা চাওয়া দাম। তো আজকে কত হলে এটা দেওয়া যায় ভাই?
65 দেওয়া যায়।
65 হলে দেওয়া যায়। আলহামদুলিল্লাহ। আজকে কি ব্যাপারী কোনো দাম দিয়েছে?
দিয়েছে।
কেমন দাম দিচ্ছে?
ওই 63, 62।
63-62 দাম দিচ্ছে, আপনি 65 হলে দিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ, বিক্রি করেন।
গরু কার এটা? কি গরু এটা?
পাকিস্তান।
পাকিস্তান, অনেক সুন্দর দেখতে মার্শাল্লাহ, সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। কত আজকে চাওয়া দাম?
75।
75,000। অনেক সুন্দর বাছুর, 75,000 চাওয়া দাম। কত হলে আজকে দেওয়া যাবে এটা?
70।
70। দেখুন কত সুন্দর বাছুর, পালার উপযোগী, একবারে পালার উপযোগী নাকি?
হ্যাঁ, পাড়ার উপযুক্ত।
সুন্দর চেহারা, উপরে একটু লাল বেশি, নিচে একটু সাদা। আর কম্বলটা একটু দেখি, দেখেন কত সুন্দর কম্বল, আলহামদুলিল্লাহ। তো আজকে কত হলে দেওয়া যায় একদম?
ও 70 হয়, 2-500 কম এরম।
আচ্ছা, 70-এর একটু কম হলেও দেওয়া যাবে। ব্যাপারী কেমন দাম দিয়েছে আজকে?
68, 68.5।
68, 68.5 এরকম দাম হয়ে যাচ্ছে।
70 হয়ে গেল।
ঠিক আছে, বিক্রি করেন। যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে 7 মাইল গরুর হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন।